তো বন্ধুরা, ট্রাক্টর লাভার সুন্দরবন ইউটিউব চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের পরশু দিন সিজন শেষ হয়ে গিয়েছে, কাল আমরা গাড়ি ধোয়া হয়েছে। আজ এই গাড়ি বৃষ্টি হচ্ছিলো প্রচুর, তাই তেল মারা হয়নি। আজ এই তেল মারা হচ্ছে, তেল মোবিল মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই তেল মোবিল মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্টে বলে কমেন্ট করেছেন যে আমাদের ছোটো গাড়িটি কোথায় গেল। ছোটো গাড়িটি প্রায় এই সাত দিন মতন হচ্ছে, সিজনের লাস্টের দিকে আমরা গাড়িটি বিক্রি করে দিয়েছি, কারণ মাহিন্দ্রা তিনশো পঁয়ষট্টি গাড়ি ব্র্যান্ড করে দিয়েছে কোম্পানি, মাহিন্দ্রা কোম্পানি তিনশো পঁয়ষট্টি ব্র্যান্ড করে দিয়েছে। তিনশো পঁয়ষট্টি ফলে আমরা পরিবর্তে আপনারা ওজা নিতে পারেন, ওজাও লঞ্চ করেছে, তাই তিনশো পঁয়ষট্টি গাড়ি বন্ধ করে দিয়েছে। তাই পরবর্তীকালে পার্টসের সমস্যা হবে, গাড়ির দামও অনেক কমে যাবে, তাই আমরা গাড়িটি বিক্রি করে দিয়েছি। সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমাদের ট্র্যাক্টর লাভার সুন্দরবন ফ্যামিলি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে, জিরো থেকে শুরু করে দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছে। এভাবে আমাদের পাশে থাকুন, আমরা আরও আপনাদেরকে আরও নানান ভিডিও উপহার দেবো। তো বন্ধুরা, টানা তিপ্পান্ন দিন মতন গাড়ি চালানোর ফলে ঠান্ডা, জ্বর, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই আমাদের টাইগার দাঁড়িয়ে আছে, আর ওপাশে আমাদের ছোটো গাড়ি রাখা আছে। তো দেখুন গাড়িটি কেমন লাগছে। তো বন্ধুরা, আমাদের সিজনে শেষ, আজ এই গাড়ি তেল মারার পর গাড়ি রেখে দেওয়া হবে আবার খরচ সিজনে লাগার জন্য। এখনও ভিডিও আছে বন্ধুরা, আমাদের ছাড়ার সময় হয়ে ওঠেনি, এডিট করার সময় হয়ে ওঠেনি, তাই ভিডিও দিতে পারিনি, কিন্তু ভিডিও এখনও প্রচুর আছে। তো বন্ধুরা, যে কথা বলার হলো মেন যে কথা, তো আমাদের family tractor lover Sundarban family দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এরমভাবে থাকার জন্য। তো আমাদের টাইগার লা যাওয়ার পথে বলে যান আমাদের টাইগার আপনাদের কেমন লাগছে। আপনারা সামন থেকে দেখলে, ফোনে ক্যামেরা দেখলে বুঝতে পারবে না, তবে সামন থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটি কি করেছে। দেখুন দেখুন কেমন লাগছে গাড়িটি। বন্ধুরা ঠিক আছে, এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।